আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুবই সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। যে চেক চেক লং টপস গুলো আজকে দেখাবো, এটা হচ্ছে এক্সপোর্টের ম্যাটেরিয়ালের মধ্যে। এটা কিন্তু বডিটা হচ্ছে আপনার চিকেন ম্যাটেরিয়াল, এবং চিকেন ম্যাটেরিয়াল যেটা রয়েছে ওইটা ট্রান্সপারেন্ট থাকায় ওই পোর্শনটা শুধু ইনার হবে, বাকি এটা কিন্তু ভিতরে কোনো ইনার লাগবে না। তো এটা কিন্তু এক্সপোর্টের প্রিমিয়াম কটনটা, মাঝখানে বাটন ওয়ার্ক আছে, হাতে এরকম lace work plus button work folding design করা। তো এটার কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাই, ব্যাক সাইডটাও সেম, এটা রামপারের মতো লুক দিচ্ছে। লম্বা কত হবে এটা?
জি, এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা, লম্বা পঁয়তাল্লিশ, বডি আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত। আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে ছোট বডির উপরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। কালার দেখাবো, অনেকগুলো কালার হবে এবং কালারের সাথে সাথে চেকও চেঞ্জ হবে, একটু খেয়াল করে দেখতে হবে আপনাদের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম হলো আপু মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা কালার আছে এইটা, এটা খুবই সুন্দর একটা কালার। প্রাইসটা কি?
জি,
অনলি এইট হান্ড্রেড, মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন। দেন এইটা একটা সুন্দর কালার আছে, এই যে দেখুন, সেম প্রাইস অনলি আটশো টাকা।
আটশো টাকা,
আচ্ছা, নেক্সট কালার দেখাবো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার pink colour, same price only আটশোতে। পিঙ্কটা খুব সুন্দর করে পিঙ্ক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করে চেক করা, প্রাইস একই আটশো।
আটশো টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো দিয়ে সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস
জি, আটশো টাকা,
only eight hundred. Next গুলো দেখাচ্ছি। নেক্সট আছে black and white check, price same মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে চেক করা, প্রাইস সেম থাকছে অনলি এইট হান্ড্রেড। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা অ্যাশের মধ্যে চেক, সেম প্রাইসই থাকবে মাত্র আটশো টাকা।
জি, আটশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু একদম ছোট ছোট গ্রামীণ চেক, যেটা হচ্ছে black and white combination, price একই আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা খুব সুন্দর কিন্তু, same price only eight hundred. So viewer যা নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নম্বর চারশো পঁচিশ, নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে হচ্ছে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। ইজি লোকেশন আর ফোন নম্বর তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।